তো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আমাদের এখানে আবার বন্যা এসেছে, সেই বন্যা দেখাতে চলেছি। তো আমার চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আসেনি, সেই জন্য তোমরা সব অনেক কিছুই <clears throat> বন্যা এসেছে দেখতেই পাচ্ছ। আবার সব কিছু সব ডুবে যাচ্ছে, জলের তলায় চলে যাচ্ছে সব কিছু, ধান টান সব। তো সবাই মাছও ধরছে, দেখতেই পাচ্ছ তোমরা সব। তো আমরাও এসেছি মাছ ধরবো বলে। তো ওখানে জালটা দিয়ে দেখা যাক কতগুলো কি মাছ পাই, সেগুলো সব তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ বোড়া সাপটা কীরকম করে মুখ নিয়ে উঠে বসে আছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো এটা বোড়া সাপ।
কেটে দি রে, গলাটা কেটে দি। কেটে কাঁকড়ি সর তো না করতে।
দেখো আমরা না দেখলে এটা কাউকে না কাউকে কামড়ে দিতে পারতো, গলাটা কেটে দেওয়া হয়ে গেছে। তো এটা বোড়া সাপ, দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা সব। জলের ভিতরে ছিল, মুখ নিয়ে উঠেছিল কীরকমভাবে। তো দেখো খড়ি নদীর আবার কীরকম ভিউ হয়ে এসেছে, আবার সব চারিদিকে জল আর জল। এদিকে সবাই মাছ ধরতে এসেছে, আমরাও এসেছিলাম, কিন্তু অবশেষে মাছ হয়নি বলে পালিয়ে যাব ভাবছি।
তো চন্দ্রপুরায় একই রাসাল হাইপার এক। এইদিকে দেখাই দেখতে,
অনেক জল হচ্ছে। এই দেখো মুতুরি,
মুখে বিছানায় ফুটোয়
মামে গো বাপ্পা কাঙ্গাল, আরে এই মামে গো।
মুখে বসে দেখো।
আর এর গর্তটা দেখো,
এখন দেখো, দেখতে পেয়েছো বন্ধুরা, শাল পাতা খেয়ে।
ছাল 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 খাওয়া বাটি, ছাল খাওয়া বাটি। তো দেখতেই পারলেন বন্ধুরা আপনারা যে ওখানে একটা বুড়া সাপ মারা হলো। তো এত জল কাদা আর ভালো লাগছে না, কবে যে বৃষ্টিটা থামবে। দেখতে পাচ্ছ চারিদিকে সব ধান ক্ষেত, ওদিকে সব ডুবে গেছে, সব চারিদিকে জল আর জল, আর কিছু নেই। তো এখানেই আমার ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ফিরে আসছি পরের ভিডিওয়।